পাখাটা মনে হচ্ছে যে দুধ কলা খেয়ে কালচা পুষেছি, মানে রাত যত বাড়বে এই পাখার স্পিড তত কমতে থাকে, আর এসিও একদম ভোল্টেজ ডাউন। তো একটা জিনিস বলার, তো কার কার বাড়িতে এরকম এসির হাওয়া গরম বেরোচ্ছে না? এসিটা চালাও। হ্যাঁ, চলছে না, হচ্ছে না। নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত। মামাম, এসি সুইচটা দাও, এসি সুইচটা দাও, এসি সুইচটা দাও তো। হ্যাঁ দাও, হাত পাচ্ছ না? এসি সুইচটা দাও মাম্মাম, এসি চলছে না, দেখো এসি চলছে না, এসি সুইচটা দাও, দাও। হ্যাঁ, ওই উপরে উঠে দাও, উপরে উঠে দাও, উপরে উঠে দাও। তুই পাচ্ছ না? হ্যাঁ হ্যাঁ, এসি সুইচটা দাও। তুমি পাচ্ছ না, হাতে পাচ্ছ না? এটা এসি সুইচ, এটা, ও এটা এসির। হ্যাঁ তুমি পাচ্ছ না? যে এই যে রিমোটটা নাও, নাও, এই যে, এই যে নাও, এই দেখি। হ্যাঁ না, এসিটা চালাও। হ্যাঁ চলছে না, হচ্ছে না। ও হচ্ছে না, এটা এসি চলছে না। হ্যাঁ এ মা, এসি চলছে না, কি হবে মাম্মা? গরমে কি হবে? এসি আর টিপতে হবে না, এসি চলে যাবে, এবার চলবে। ওই কারেন্টের সুইচটা টিপ দাও, কারেন্টের সুইচটা টেপো আগে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখেছো? মানে মেয়ে এখন বুঝে গেছে যে রোজ রাত্রিবেলা চালানো দেখে ওর এখন অভ্যাস হয়ে গেছে যে এসি ছাড়া ঘুমাতে পারবে না, এই জন্য এসি সুইচ টিপতে গেছে। না, এটা রেখে দাও, রিমোটটা রেখে দাও, রিমোট রেখে দাও বাবাই, রিমোট রেখে দাও, এখানে রেখে দাও, রিমোট রেখে দাও। এটা দিয়ে হচ্ছে না, হচ্ছে না। আচ্ছা রেখে দাও, রিমোটটা রেখে দাও। হবে না তো মাম্মাম? রেখে দাও, এসি হচ্ছে না। এ মাম্মাম, মাম্মা হচ্ছে না, এই এদিকে তাকাও, হচ্ছে না, হচ্ছে, হয়েছে, হয়েছে। এসি ঠান্ডা হাওয়া বেরোচ্ছে। এই যে, এই যে এসি চালিয়ে দিচ্ছে, এই যে, এই যে, এইভাবে, এইভাবে চালাতে হয়। এই যে, এই যে দেখো, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে চলছে, এই চলে গেল, এই দেখো চলেছে। হ্যাঁ এই তোমাকে হয়ে গেছে, টিপে দিয়েছো, আর টিপতে হবে না, হয়ে গেছে, আর টিপতে হবে না, হয়ে গেছে, হয়ে গেছে, ও হয়ে গেছে। আরে হয়েছে তো, এই টিপে যাচ্ছে। আর টিপতে কততে করেছো এটা? কততে করেছো? দেখি দেখি, আর টিপতে হবে না, দেখি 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 দেখি। 18। আর করতে হবে না, থাক থাক, হয়ে গেছে।
না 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 না।
আর লাগবে না, আর লাগবে না, হয়ে গেছে, হয়ে গেছে বাবা, হয়ে গেছে, হয়ে গেছে বলছি তো। ও মেয়ে দেবেই না। আরে হয়ে গেছে তো, হয়ে গেছে, আর দিতে হবে না, আর টিপতে হবে না, হয়ে গেছে বাবা, রেখে দাও। হ্যাঁ এসি চালু হয়ে গেছে, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, দাও রিমোটটা আমাকে দিয়ে দাও, দাও, আমাকে আর দেবে না, হয়ে গেছে। আরে আর টিপতে হবে না, হয়ে গেছে তো, এই শুধু টিপে যাচ্ছে। রাখো, আর না, চলো হয়ে গেছে, আর না, আর না, রেখে দাও, রেখে দাও।
না না না।
তো যাই হোক ফ্রেন্ডস, ওর এসির হাওয়া ছাড়া ঘুমাতে পারে না, ও নাটক শুরু করেছে, কারণ দেখছে তো কারেন্টের হাওয়াতে পাখার কোনো জোর নেই। এই পাখাটা মনে হচ্ছে যে দুধ কলা খেয়ে কালচা পুষিছে, মানে রাত যত বাড়বে এই পাখার স্পিড তত কমতে থাকে, আর এসিও একদম ভোল্টেজ ডাউন। তো একটা জিনিস বলার, তো কার কার বাড়িতে এরকম এসির হাওয়া গরম বেরোচ্ছে, প্রায় একদম বলতে গেলে মানে এই 10-15 দিন ধরে তাই হচ্ছে, ঠান্ডাই হচ্ছে না এসি, সেই পাওয়ার মোড চিল করে দিয়ে এখন চালাতে হচ্ছে। তো টাটা বাই বাই মাম্মাম, সবাই টাটা করে দাও, টাটা করে দাও, টাটা বাই বাই।